মামাকে বলো টাটা করো।
যাও, চুল কাটার সময় দুষ্টুমি করবে না,
সেলুনে যাচ্ছি চুল কাটাতে। টাটা।
ঠিক আছে? যাও যাও। তো ছেলে তো গেল চুল কাটাতে। Good morning everyone, welcome back to the channel. তো এখন অলমোস্ট বারোটার কাছাকাছি, বারোটা বাজে, মা বা গুড মর্নিং আর নেই, বারোটা পনেরো হয়ে গেছে। যাই হোক, ওদিকে রান্না টান্না সেরে আজকে সানডে, জানোই তো সানডেতে দেরি হয় উঠতে। তা ওরা গেল ছেলেকে চুল কাটাতে, ছেলে চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, চুল কাটিয়ে এসে তারপরে ওকে স্নান টান করিয়ে, তার ইন the মিনটাই আমিও স্নানটা করে নিই, ওরা যতক্ষণে আসে ততক্ষণে আমি স্নানটা করে নিই। আর মেয়েটি কাজ করছে, ও কাজ করে গেলে আর রাতে একটা স্পেশাল রেসিপি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তার জন্য কিছু প্রিপারেশন আছে, সেটা করে রেখে দেবো, তারপর রাতে করব। আর সন্ধ্যার দিকে আর একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, দেখি যদি হয় তো যাবো, না হলে যাবো না।
মাথায় কি একটু আর্টস মতন রাখবো?
বাজে এখন দেড়টা, আর ছেলেকে স্নান টান করিয়ে ছাদে নিয়ে আসলাম। আমারও স্নান হয়ে গেছে আগেই, ও আসার আগে আমার স্নান হয়ে গেছে।
এটাও না
আর এখানে ছেলে ডাইনোসরটা নিয়ে এসছে, নিয়ে এসে এখন খেলছে।
ইনি
ওকে ডাইনোসরকে কি খাওয়াবি তুই?
এ কাটিনি।
কাঠি খাওয়াবে। যাই হোক, আর ওর বাবা ওদিকে কি গাছ করছো?
ড্রাগন গাছ,
ড্রাগনের কিছু একটা পরিচর্যা হচ্ছে,
ড্রাগন ফল, এটা রিপোর্টিং করছি,
রিপোর্টিং। এটা এর মধ্যে ছিল না? এর মধ্যে ছিল না?
রিপোর্টিং রিপোর্টিং। না না, এটাতে ওই রজনীগন্ধা ছিল, কিন্তু রজনীগন্ধা ও আর হবে না।
ও কিসের গন্ধ এটা?
হ্যাঁ,
গন্ধটা কিসের?
গন্ধটা সারের,
সারের নাকি? বাবা,
এই যে রোজমিল, এই সারটার গন্ধ
এই চন্দ্রমল্লিকাগুলো কি করবে?
এগুলো হয়ে গেছে টাইম।
এই আমাকে এই গাছটা একটুখানি, আমি বললাম যে ছোট দুটো পটে আমি এই যে হ্যাঙ্গিং পটে লাগিয়ে দেবো। এই এই মানি প্ল্যান্টটা।
দিয়ে দেবো
আর এইটা কি গাছ? এটা এটাও হয়েছে
ওটাও একটা ইয়ে।
ওই ছোট মানি এই হ্যাঙ্গিং পটটা না, যদি আজকে খেয়ে, এই মামা এখানে দিস না, খেয়ে দিয়ে টাইম পাই না, শোনো না, তাহলে এখান থেকে ওই হ্যাঙ্গিং প্ল্যান্টারটা নিয়ে আসবো, যেটা মাটি সুন্দর ডিজাইন করা, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
ওটার মধ্যে এটা করে দিও, এই দুটো, এই দুটো বারান্দা, বারান্দা না, ওর হাতে কি দেখো কাঠি।
এই যে আমার হাতে কি?
এই যে তোমার নতুন হেয়ার স্টাইল, এটা কে রে? দেখি দেখি বাবা দেখি, আমি বলেছি যে এরকম ওকে ঠিক বাবুসোনা টাইপ করে দেবে, এরকম ওই রক টাইপের আমার একদম পছন্দ না। আমার স্কুলে যে বাচ্চাগুলো এরকম করে আসে, আমি বলি গার্জেনকে কল করে বলি যে এটা এবার চুল কাটাবেন না, বাচ্চাদের তো এখনো সময় আছে না, ওরা বড় হবে তখন রক স্টাইলে কাটবে ক্ষণে, কিন্তু এখন যতদিন মানে আছে ছোট আছে বাবুসোনা হয়ে থাকাই ভালো, তাই তো মামা?
হ্যাঁ।
তুমি কি বাবুসোনা না রক?
দাসি দাসি
ব্যাস। বাপরে বাপরে, ওকে আমি ভেবেছিলাম কি বলতো, বড় গাড়িটা নিয়ে আসবো পিঙ্ক কালারেরটা, ও আর নয়তো সে বিকালবেলা ওকে ওইটা নিয়ে বেরোতে পারে ও, নাহলে ওর তো সত্যি একটু বেরোনোও হয় না, যার জন্য ও আরো বেশি ইয়ে হয়ে যাচ্ছে। তাই তো মামা, যাবি বিকালবেলা বেরোবি এই গাড়ি নিয়ে?
কোথায়? না,
এবার তোমাকে একটা সাইকেল কিনে দেবো, সাইকেল সাইকেল।
সাইকেল
তুমি কি করছো, কি করো?
কাটি
ওগুলো ওগুলো তুলো না, তুমি কিন্তু এমান তো স্নান করে এসছো, নোংরা আবার ঘাটছিস?
ত্রিশূল।
ও তাই তো, ত্রিশূল বানিয়েছে, দেখি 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 দেখি। বাবা, তুমি কি শিব? তুমি কি শিব?
আ ডিম হয়েছে।
তুমি কি শিব? তুমি কি শিব? তোমার ডাইনো দাঁড়িয়ে আছে, তোমার ডাইনোটা দাঁড়িয়ে আছে, ডাকছে তোমাকে। ব্যাস, মানে যত এ নোংরা, I I I I ওট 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 ওট, নোংরা লেগে যাচ্ছে। এগুলো আমাদের সব গাছের ফুল, ছাদে গিয়েছিলাম আর এই ফুলগুলো নিয়ে আসলাম। আর কদিন পর তো চন্দ্রমল্লিকা মানে সব নষ্টই হয়ে যাচ্ছে ফুলগুলো, এতদিন আর তুলিনি। আর বারান্দায় যেগুলো ছিল সেগুলো তুলেছিলাম, আর ছাদের থেকে তোলা হয়নি খুব একটা, তো সেগুলো নিয়ে আসলাম। আর এটা আমাদের গাছের জবা, যত্ন সেভাবে হয় না বলে ফুল আরো কম ফুটছে আর কি, নাহলে আরো একটু ফুল ফুটতো। খুব সুন্দর, নিজের গাছের ফুলের ফুল দিয়ে পুজো দেবো, এটা একটা মজাই আলাদা। যেমন নিজের গাছের সবজি খেতে মজা আলাদা, ঠিক তেমনি। আরও আছে, সব তো নিয়ে আসলাম না, আমার তো অত লাগবে না। তো বিকালে, বিকালে না রাতে বানাবো ধনিয়া চিকেন, তো তার জন্য এখন প্রিপারেশনটা করে রাখছি, কারণ একটু ম্যারিনেশনের জন্য টাইম দিতে হবে ওকে, মানে চিকেনটাকে। তা ও তো এখন স্নান করছে, মানে ওর বাবা, বাজে এখন পৌনে তিনটে, বোঝো কখন স্নান করে, ওই স্যাটারডে সানডে হলে। আর ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ছেলেকে খাইয়ে আমি পুজোটা দিয়ে নিলাম। এবার আমি সেই ফাঁকে ওর বাবা স্নান করছে, সেই ফাঁকে আমি কিছুটা কাজ এগিয়ে রাখি, কারণ আবার খেয়ে দিয়ে যদি ওর বাবা আবার বেরোয়। তো এদিকে আমি রসুন নিয়ে নিচ্ছি, ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে তারপর নেক্সট প্রসেসটাও তোমাদের দেখিয়ে দেবো।
তা আমি মাংসটার মধ্যে এখানে দিয়েছি, মানে এই পেস্টের মধ্যে আর আরেক ভাগের পেস্ট করতে হবে। এটাতে রয়েছে রসুন, আদা, কাঁচা লঙ্কা কম দিয়েছি। আচ্ছা বলছি, কাঁচা লঙ্কা কম দিয়েছি কারণ ছেলেও খাবে আর আমরা একটু ঝাল কমই খাই। তো যাই হোক, কাঁচা লঙ্কা রয়েছে পাঁচটা, পাঁচটা দিলাম না চারটে দিলাম গো?
পাঁচটা।
পাঁচটা দিয়েছি। আর জিরে ধনে দিয়েছি, একবারই বেটে নিয়েছি কারণ জিরে ধনে গুঁড়ো করা নেই আমার। আর জিরেটা কম, ধনেটা বেশি। আর পুদিনা গ্রিনটা কেন হয়েছে বলছি, ধনে পাতা আর পুদিনা পাতা বাটবো, তার জন্য একটুখানি দেওয়া হয়েছে। তো বাকি পার্টটা পরে করছি, এটা আমি দিয়ে নিচ্ছি। এটা ম্যারিনেটটা করে রাখি তাহলে সুবিধা হবে। এই বাকি পার্টটা, ওই যে ধনে পাতাটা আমি ছাড়িয়ে ধুয়ে রেখেছি, এটাকে বাটবো। তা এখানে এটাতে বেটেছি ধনে পাতা, পুদিনা পাতা। পুদিনা পাতাটা একটু কম, আর ধনে পাতাটা তুলনামূলকভাবে বেশি। আর আরেকবার রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, তাতে কি এতটা পুরোটা দেবো না, একটু ধনে পাতা বাটা দিয়ে আমরা ভাত খেয়ে নেবো। তো যাই হোক, এটা দিয়ে দিচ্ছি। এটা আমাদের হয়ে যায় বলো?
ওয়ে বেশি একটু দিয়ে দাও।
হুম, আর লাগবে না। এবার দিয়ে দেবো নুন। এখানে এক কিলো মাংস আছে, কিন্তু আমি পরিমাণটা, মশলার পরিমাণটা আমি বলতে পারবো না, কারণ ওটা আমি আমার আন্দাজ মতন দিয়েছি। এবার তোমরা তোমাদের আন্দাজ মতন দেবে, মানে আমি আমার মতন করছি, আমার মতন করে করছি। এবারে তোমরা তোমাদের মতন করে করবে। একটু হলুদ দিয়ে দেবো আর একটু তেল দিয়ে দেবো, যাতে মশলাটা মাংসের মধ্যে তাহলে দিতে পারো।
তো ফ্রেন্ডস, আমরা এখন একটু বেরিয়েছি, আমি আর অভিধান দুজনে মিলে। অভিধানকে একটু পার্কে নিয়ে আসলাম, ওই যে অভিধান দৌড়াচ্ছে, ও একটু স্লিপ চড়বে। মাঠে অনেক বহুদিন হয়ে গেল ওকে মাঠে নিয়ে আসা হয়নি, আজকে একটু মাঠে নিয়ে আসলাম, সময় পাচ্ছিলাম না, ওকে একটু মাঠে নিয়ে আসলাম, ও একটু স্লিপ ফ্লিপ চড়বে, একটু টাইম পাস করবো, তারপরে আমরা বেরিয়ে যাবো। দাঁড়াও দাঁড়াও, আমি আসছি আমি আসছি, দাঁড়াও। ওনা অনেক উঁচু তো, উঠতে পারবে না একা, আমি হেল্প না করলে পারবে না, আমি হেল্প না করলে পারবে না। চলো আসো আসো, ওঠো ওঠো, ধরো আমার আস্তে আস্তে ওঠো, হুম ওঠো।
অভিধান এখন স্লিপ চড়ছে, মাথা তুলে রাখো। বাহ, ভালো লেগেছে?
হ্যাঁ আবার তুই
ঠিক আছে, আস্তে আবার চলি।
চললে
হুম, এসো এসো।
কি মজা হয় আমাদের।
হুম, চলো চলো।
এখান দিয়ে উঠি, এখান দিয়ে উঠি।
হুম, এখান থেকে উঠতে পারবে না, এটা তো স্লিপ, এটা দিয়ে নামতে হয়। অভিধান আর আমি দুজনে মিলে একটু দৌড়াদৌড়ি করছি মাঠে। এদিকে অভিধান লুকিয়ে আছে, ওকে আমাকে ধরতে হবে। তাই আমরা দৌড়াচ্ছি, অভিধানকে দৌড়ে ধরতে যাচ্ছি। অভিধান কোথায়? এই দৌড়ে ধরতে যাচ্ছি, এই যে দৌড়ছে, ধরতেই পারছি না আমি। আমি খুব দৌড়াচ্ছি, বাট ওকে আমরা ধরতে পারছি না। প্রচণ্ড দৌড়াচ্ছি আমি, বাট ধরতেই পারছি না। চলো চলো চলো। হ্যাঁ, গর্ত আছে দেখো বাবা। হুম, back back. হুম হুম হুম,
আসো আসো,
চলো চলো, কোথায় গেল? ধরতে পারছি না। ধরতে ধরতে অভিধানকে ধরতে। দুজন মিলে অনেক দৌড়াদৌড়ি করলাম, হাঁপিয়ে গেছি। ও হাঁপায়নি। আসলে আমরা দৌড়াই, দৌড়াতে দৌড়াতে অনেকক্ষণ ধরে দৌড়াচ্ছি। চলো, ও দৌড়াই দৌড়েই চলেছে। ফাঁকা মাঠ পাওয়া যায় না কল্যাণীতে, তাও একটু মাঠ পাওয়া যায়। প্রত্যেক ব্লকে ব্লকে একটা করে মাঠ আছে। আমরা এই বি চোদ্দো, আমাদের এই ব্লকটা এই মাঠ, আরেকটা মাঠ আছে ওখানে স্পোর্টস হচ্ছে, যার জন্য ওই মাঠে আর যেতে পারলাম না। এই মাঠে আসলাম, অনেকক্ষণ ধরে খেলাধুলা করলাম, সন্ধে হয়ে এসছে, এখন বাড়ি ফিরবো, দেন আবার বেরোবো।
দোয়া দোয়া, আসো আসো।
হুম, তা চলো নেক্সট আমি টুম্পা আর অভিধান তিনজন একটু বেরোবো গাড়িতে, বাকিটুকু পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করবো। Okay, bye bye.
এটা হচ্ছে আমার বউভাতের বেনারসি। তো ওই এর ব্লাউজটা তো যথারীতি এখন আর হচ্ছে না, যার জন্য এর একটা এর জন্য একটা ব্লাউজ কিনতে যাচ্ছি এখন। এখন বাজে প্রায় পৌনে সাতটা বেজে গেছে। আর এদের ছেলেকে নিয়ে বুঝতেই পারছো, বাচ্চা নিয়ে একটু দেরি হয়েই যায়। ভেবেছিলাম ছটা নাগাদ বেরিয়ে যাবো, তাহলে অনেকগুলো কাজ কমপ্লিট করে আসতে পারতাম। আর কারণ এর ব্লাউজটা ছোট হয়ে গেছে যথারীতি, তখনকার সময়ের চেহারা আর এখনকার চেহারার মধ্যে তো একটু পার্থক্য হয়েছে। তো যাই হোক, এটা এটার কালারের যদি পেলে তো ভালো, আর যাতে কন্ট্রাস্টে যদি পেয়েই যাই তো সেটাও ভালো। আর এটা কিনতে যাচ্ছি, আর কারণ কি বিয়ে বাড়ি রয়েছে, বিয়ে বাড়িটা না থাকলে এখন হয়তো যেতাম না। বিয়ে বাড়ি রয়েছে একত্রিশ তারিখ, আর সেই জন্য এটা এগুলো ধরো আর তো পরা হয় না, বেনারসি টেনারসিগুলো খুব একটা পরা হয় না, কারণ বিয়েতেই এসব পরা হয়। আর এইটা না জারদৌসি বেনারসি তো এত ভারী না, আর কি বলবো তোমাদেরকে, বিভৎ মানে এই যে এগুলো কাজ না, জারদৌসি কাজগুলো রয়েছে, যার ফলে এত ভারী। হ্যাঁ মা বলো, তুমি তো এখন পটি করে আসলে, তো ওই জন্যই আর কি এটা ক্যারি করাটা ভীষণ টাফ। মানে বৌভাতের দিন ওই একদিন পরেছি, তারপরে মানে দু একবার বিয়েতে পরেছিলাম, আর তারপরে আর পরা হয়নি। তো আবার যেহেতু বিয়ে বাড়ি আর একটা বেশ ক্লোজ রিলেটিভ না, কিন্তু রিলেটিভের থেকেও বেশি, ওনার ওই বাড়িতে বিয়ে আর কি, তো তার জন্য ভাবলাম এটা পরবো। বিয়ে বৌভাত দুটোতেই নিমন্ত্রণ রয়েছে, বিয়েতে ভাবছি পরবো এটা, একত্রিশ তারিখ বিয়ে, তো তার জন্যই ব্লাউজটা আনতে যাচ্ছি। আর কাজলটা আমার শেষ হয়ে গেছে, সেই কাজলটা আনবো। আর ভেবেছিলাম তো ওই মেলাটায় যাবো, কিন্তু জানি না যেতে পারবো কিনা, টাইম হবে কিনা, কারণ এসে আবার আমাকে রান্না করতে হবে। যাওয়া যাক। হয়েছে মামাম তো রেডি হয়েছিস তো? রেডি ফেডি করে দিলাম, তারপরে আবার বলছে পটি যাবো, তাই বললাম আমি গুছিয়ে নিই, তুই ততক্ষণ ওকে পটিটা করিয়ে নাও।
আমি দেখো,
পেয়েছি, আমাকে সাথে আর কি লাগবে?
কি আনতে গেছিলে কাজে?
আমার দেখো,
কালি?
কাজল সে দুটো এর আগে সে পুজোর আগে নিয়েছিলাম না,
আমার দেখো, কে আমাকে দেখো।
হুম হুম হুম।
একটার সঙ্গে একটা ছিল ফ্রি, আর দুটো নিয়েছিলাম ইয়ে থেকে, একটাই নিলাম এখন আপাতত একটাতেই হয়ে যাবে। কি রঙের কেক খাবি বল?
আমার
কি কালার?
ব্রাউন।
আচ্ছা ব্রাউন কেক নিয়ে এসে যাও, আমি আর নামবো না।
এটা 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 এটা
না, চকলেট কালারের একটা চেক কেক কালার।
হ্যাঁ চকলেট কেক আমাকে দিলেই খাবো, আমার জন্য ছোট দেখে এনো।
তুমি খাবে কেক? ঠিক আছে, ছোটই নিয়ে আসবো, বেশি বড় আনা যাবে না, তাই না বাবা? বাড়িতে তো এমনি সেই জন্মদিনের কেক ফেকগুলো রয়েছে, সেগুলো ওই খাওয়া আছে, এগুলো এখনো বাটি ভর্তি।
কেন ওগুলো খাওয়া হয়নি? কি অবস্থা বিধান।
তো এখন এই কল্যাণী মিয়ামোড়ে একটু যাচ্ছি। মিয়ামোড়ের কেকটা ভালো, আমরা এখানে কল্যাণীতে আসলে মিয়ামোড়ের কেক কেকটাই খাই। ছেলে খেতে চাইছে, তার জন্য যাচ্ছি মিয়ামোড়ে। এখানে দুটো দোকান আছে, একটা জলযোগ, একটা মিয়ামোড়। মিয়ামোড়ের দোকান থেকে নিই দেখি। হুম, এই চকো ফ্যান্টাসি তিনটে দাও তো।
চকো ফাজ,
দাও।
চকো ফাজ তিনটে।
তো প্রথমে তিনটে চকো ফ্যান্টাসি নিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে একটা নলেন গুড়ের একটা রয়েছে, নলেন ফ্যান্টাসি।
নলেন ফ্যান্টাসি।
তা ওই একটা চেঞ্জ করে নিলাম, দুটো চকো ফ্যান্টাসি একটা নলেন ফ্যান্টাসি।
দাঁড়া দাঁড়া আমি দিয়ে দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া
হ্যাঁ, দুটোই ভালো, এবার যে যেটা খাবে।
আমি দেবো।
দাঁড়া না, কোনটা খাবি দেবো?
এটা এটা
ওটা আবার কেউ খায়? ও ব্রাউন কালারটা।
হ্যাঁ
হ্যাঁ তুমি কোনটা খাবে? দাও, আমি দিচ্ছি, খাই দিচ্ছি, দাঁড়াও।
হুম, অভিধান না না, ও নিজে নিজে খেতে পারে
আমি।
আচ্ছা তুমি নিজে নিজে খাও, সব নিজে নিজে করবি, আর সব এবার গায়ে লাগাবি।
তো, আমি নিজে নিজে খাবো, তাই তো অভিধান?
এবারে এই গেল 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 সোয়েটারটা, আমি দিচ্ছি, তুলে দিচ্ছি আমি।
সব গায়ে লাগাবে গেল। হয়ে গেছে, এবার খাও, তুমি খাও, তুমি।
এবার আমি খাই দিই, আমি খাইয়ে দিই। আরে জামাটায় লাগছে। তো তোমাদের যেমন বলেছিলাম যে ধনিয়া চিকেন বানাবো, তার জন্য মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছি। ওখান থেকে এসে আমি আগে ফটাফট সে রান্নাটা বসিয়ে দিলাম, কারণ সাড়ে আটটা অলরেডি বেজে গেছে, এরপর বেশি দেরি করলে আর খেয়ে উঠতে পারবো না আর কি। তো যাই হোক, কড়াইতে আমি তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজটাকে ভেজে তুলে রেখে দেবো, কারণ ম্যারিনেট করা চিকেনটাকে আমি আলাদা করে ভেজে ভেজে তুলবো। এবারে চিকেনটাকে মশলা মাখানো চিকেন যখনই ভাজবো তখনই আমার কড়াইতে একটু লেগে লেগে যায়, সেক্ষেত্রে পেঁয়াজটা মানে বেরেস্তা যে করবো, মানে পেঁয়াজটা যে ভাজবো আর কি, সেটা ঠিকঠাক নাও হতে পারে, জানি না। আমি এর আগে একবার ট্রাই করেছিলাম, তখন মানে ঘেটে গেছিলো ব্যাপারটা। তো যাই হোক, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওটাকে আমি আলাদা করে তুলে রেখেছি। এবারে যেটা মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে আমি মাংসগুলোকে আলাদা আলাদা করে ভেজে নেব।
তোমরা এটা মানে নাও ভাজতে পারো, কিন্তু ভেজে নিলে টেস্টটা বেশি ভালো হয়। তাই ম্যারিনেট করা মাংসটাকে আমি আলাদা আলাদা করেই ভেজে নিচ্ছি, মানে মশলা মাখানো অবস্থাতেই। আর তোমাদেরকে আরেকটা জিনিস বলা হয়নি, মানে স্কিপ করে গেছি আমি, মানে আমি একটু ভুলেই গেছিলাম। ম্যারিনেট যা যা মশলা তোমাদের ম্যারিনেট ম্যারিনেশনের সময় দেখিয়েছিলাম, তারপরে আমি একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, কারণ গোলমরিচের গুঁড়োটা দিতে হবে। তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো মাংসটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। বেশ অনেকখানি মাংস রয়েছে, দু কিলো প্রায়। আর সেক্ষেত্রে মাংসটাকে বেশ অনেকক্ষণ টাইমই লাগবে, এতগুলো মাংস রয়েছে, সেটাকে ভাজতে টাইম লাগবে। তো দুদিক মানে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। মাংসটা আমার ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে আর একটু তেল দিয়ে আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার মেন যে গ্রেভির ব্যাপারটা সেটা তৈরি করতে হবে। তো পেঁয়াজটা দিয়ে আমি যে ধনে পাতা মানে যে মানে বাটাটা রয়েছে, মানে মাংসের সঙ্গে ম্যারিনেশনের সময় যে বাটাটা রয়েছিল সে বাটাটা এবার আমি দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে কষিয়ে নেবো। বাটা থেকে বেশ অনেকখানি জল ছেড়েছিল, সেটাকে অনেকক্ষণ ধরে এখন কষাতে হবে, কারণ জল জল থাকলে জিনিসটা ভালো লাগবে না। আর এবারে আর এদিকে মাংসটা ভাজা রয়েছে, দেখতেই পাচ্ছ প্রায় এক বাটি মতন। আর এবার এই বাটা মানে বাটাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাংসটা ছাড়বো। আমার এখানে ধনিয়া চিকেন তো হয়ে গেছে, আর গ্যাস আমি অফও করে দিয়েছি। আর চিকেনটা দিয়ে একটু আরেকটুখানি কষিয়ে আর একটু পোড়া পোড়া হবে, তো যাই হোক হয়ে গেছে। আর এনাদের দুজনকে দিলাম টেস্ট করতে, কি হলো বলো, কেমন হয়েছে?
সুপার সুপার হয়েছে,
আমারও ভালো লাগছে।
তাই সুপার সে ডুপার, সুপার সে লেকে উপর নাকি শিল্পা শেট্টি কি যেন বলে।
দারুণ হয়েছে, সুপার। আমি জানি কি বলে, দেখিনি সেটা।
আচ্ছা ঠিক আছে। অ্যাকচুয়ালি পাশের বাড়ি যে পাশের ফ্ল্যাটটায় ওনাদের একটা বাটি আমাদের বাড়িতে অনেক দিন ধরে পড়েছিল, মানে ওনারা আর কি ইয়ে দিয়েছিল, কি যেন বিরিয়ানি বিরিয়ানি দিয়েছিল, অনেক দিন হয়ে গেল, প্রায় অনেক দিনই। যাই হোক, সে সেটা মানে সে বাটিটা তো ফেরত দিতে হবে। মাঝখানে আমাদেরও বিরিয়ানি হয়েছে সব কিছু, কিন্তু সেটা পনির বিরিয়ানি হয়েছে অল্প ঘরের মতন। এবারে ওই জন্য একটুখানি কী দেবো কী দেবো করে আমি বলেইছিলাম যে কালকেই বলে রেখেছিলাম যে আজকে কিন্তু ওদের বাটিটা ফেরত দেবো, তুমি একটু চিকেন এনো, আমি ধনিয়া চিকেন করবো। এর আগেও একবার অ্যাটেম্প নিয়েছিলাম কিন্তু হয়ে ওঠেনি। যাই হোক, সেসব বাদ দাও, এখন তাহলে এটা দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে আসি আমি ওদের। এবার আমরা করব ডিনার, তার জন্য আমি রুটি সার্ভ করে নিচ্ছি, একটু স্পেশালভাবে সার্ভ করছি। এটা মনে করো না যে ভিডিওর জন্য আমি এরকম করে সার্ভ করছি, আমরা সারা জীবনই একটু এরকম করে, বিশেষ করে আমার আমার এটা খুব পছন্দ, একটুখানি সাজিয়ে গুছিয়ে খাবো। নিজের জন্য আমি এরকম করি না, কাউকে দেওয়ার ক্ষেত্রে আমি এরকম করে সাজিয়ে গুছিয়ে দিই। আর এভাবে রুটিটা নিয়েছি একটা প্লেটে, আর এই প্ল্যাটারটাতে আমি চিকেনটা নিয়েছি। আমাদের এখানে ডিনার সার্ভ করা হয়ে গেছে, রুটি, আর এটা হচ্ছে মানে দিনের বেলা আমি অল্প একটু চিকেন দিয়ে একটু ঝোল করেছিলাম, সেইটা সেটা এক পিস চিকেন আর আলু রয়ে গেছে, সেটা ভেবেছিলাম দিনেই শেষ হয়ে যাবে, কিন্তু সেটা শেষ হয়নি, যাই হোক সেটা নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ইয়াম্মি ইয়াম্মি ধনিয়া চিকেন, সত্যি ভালো হয়েছে, আমিও একটু টেস্ট করে দেখেছি। আর এই দুটো যে প্লেট দেখছো, প্রিন্টেড প্লেট, এটা আমার খুব শখের জিনিস। ওরে বাবারে, অ্যামাজনের হোম সেন্টার ইয়ে থেকে নিয়েছি। এখানে কিন্তু আমার দুজনের রুটি আছে, তোমরা ভেবো না যে চন্দনবাবু একা এতটা রুটি খায়।
ছেলের এখনো খাওয়া কমপ্লিট হয়নি।
হ্যাঁ, ছেলের এখনো খাওয়া কমপ্লিট হয়নি।
বাবা পেনটা দিয়ে নিচে লিখতে নেই, নষ্ট হয়ে যাবে বাবা।
বলো খেয়ে দেখো, ও শুরু হয়ে গেছে।
পেনটা সুপার সুপার
তুমি তো আগেই রিভিউ দিয়ে দিয়েছো, এবার আমি একটু খেয়ে দেখি।
ডাউন।
না, আমিও খেয়ে টেস্ট যে করিনি তা না। আচ্ছা, এতগুলো রুটি কিন্তু আমার একার নয়, এইটা দিয়ে খাই না, আমি খেয়ে দেখেছি, টেস্ট করেছি। তবে আমার ইচ্ছা ছিল আরেকটু ইয়ে করা, যে যে কাঠকয়লা হয় না, যদি মাঝখানে দিয়ে একটুখানি ঘি দিয়ে মানে বন্ধ করে দিতাম আগুন দিয়ে, তাহলে ওই যে স্মোকি ব্যাপারটা ওটাতে আরও টেস্ট হতো। এর আগে যখন একবার করেছিলাম সেই জিনিসটা করেছিলাম, তাতে টেস্ট আরেকটু ছিল। এটাও বেটার, মানে ভালো, কিন্তু ওটা অন্যরকম ভালো। না না বলো।
চলো আর লেট করে লাভ নেই, অনেক রাত হয়েছে, খেয়ে নি তাড়াতাড়ি।
হ্যাঁ।
ভালো জিনিস বেশিক্ষণ রাখতে নেই, বেশিক্ষণ রাখলে পরে মুশকিল।